এই পৃথিবীতে এমন অনেক সময় আসে যখন মানুষ মনে করে সব দরজা বন্ধ, সব রাস্তা শেষ, চারদিকে শুধু অন্ধকার আর বুকের ভেতর চাপা কষ্ট। কিন্তু মানুষ একটি জিনিস ভুলে যায়, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আজকের এই গল্পটি সেই মানুষদের জন্য যারা কষ্টে আছেন, যারা নিরাশ, যারা মনে করেন আমার আর কিছুই বাকি নেই। একটি ছোট গ্রাম, গ্রামের নাম ছিল নূরনগর। এই গ্রামেই থাকতেন একজন দরিদ্র মানুষ, নাম তার হাশেম। হাশেম ছিলেন কাঠমিস্ত্রি, দিন এনে দিন খেতেন। তার সংসারে ছিল একজন অসুস্থ মা, একজন ধৈর্যশীল স্ত্রী আর দুইটি ছোট শিশু। ঘরে খাবার কম, কিন্তু ঈমান ছিল পূর্ণ। হাশেম কখনো ফজরের নামাজ ছাড়েননি, কখনো।